একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমি একটা খুব বড়লোক বাড়ির মেয়েকে পছন্দ করি, কিভাবে আমি তাকে পটাবো, কিভাবে আমি তাকে নিজের প্রেমের জালে ফাঁসাবো। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, বড়লোক বাড়ির মেয়েকে পটানোর আগে তোমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেগুলো তোমাদের আগে থেকেই শুনে রাখা উচিত বড়লোক বাড়ির মেয়ের সাথে প্রেম করার আগে, ঠিক আছে? কীরকম সাবধানতা? দেখো, বড়লোক বাড়ির মেয়েদের সাথে প্রেম করতে গেলে হয় কি, অনেক সময় ধরো কোনো গরিব ঘরের ছেলে কোনো বড়লোক মেয়েকে পটিয়েছে, ঠিক আছে, তার সাথে ধরো প্রেম করছে, বা এমন একজন ছেলে যার ধরো কোনো ব্যাকগ্রাউন্ড নেই, হাতে টাকা পয়সা নেই, ঠিক আছে। তো এই ধরনের ছেলেরা যখন কোনো বড়লোক বাড়ির মেয়ের সাথে প্রেম করে না, তখন ওই বড়লোক বাড়ির মেয়ের মা বাবা বলো বা তার বাড়ির লোকজন তোমাকে অনেকবার বুঝাবে যে তাকে ছেড়ে দেওয়ার জন্য, মেয়েটাকেও অনেকবার বুঝাবে, ঠিক আছে, যে না ওরকম ছেলের সাথে প্রেম করিস না। এবার দুজনেই যদি না মানো, ঠিক আছে, দুজনের মধ্যে একজন যদি সরে যাও তো খুব ভালো কথা, যদি না মানো, ঠিক আছে, ধরো মেয়েটাও মানছে না, তুমিও মানছো না যে তুমি ওকে তাও মানে তুমি ভাবছো যে তাও ওকে বিয়ে করবে এবং আমি বড় লোক হয়ে যাবো, তো তখন তারা কি করবে না, তোমাকে রাস্তা থেকে সরিয়ে দেবে। পথের কাঁটা কিন্তু তারা তুলতে পারে খুব ভালোভাবে, ঠিক আছে। তুমি ভাবছো যে বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করে বড়লোক হয়ে যাবো, ঘর জামাই থাকবো, এসব কিন্তু সম্ভব হয় না সম্ভবত। তারা কি করবে, লোক লাগাবে, তোমাকে শেষ করে দেবে, তোমাকে খুন করে দেবে, ঠিক আছে। এমনকি অনেক সময় দেখা যায় কি যে বিয়ের পরেও, মানে তুমি ভাবছো কি যে বিয়ে হয়ে গেলে তার কোনো সমস্যা নেই, বিয়ের পরেও কিন্তু খুন হয়ে যায়, বিয়ের পরেও কিন্তু মার্ডার হয়ে যায়, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস নিয়ে অবশ্যই তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এত সহজ নয় বড় লোক হওয়া, আর তারা তোমাকে ছেড়ে দেবে না, তারা রক্ত জল করে <laughs> খেটে বড়লোক হয়েছে, হ্যাঁ, আর তুমি ভাবছো যে তার মেয়েকে বিয়ে করবে আর ফট করে বড়লোক হয়ে যাবো, তা কিন্তু সম্ভব নয়। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। আর যদি বলি পটানোর কথা, তবু যদি তোমার মনে হয় যে না তবু আমি পটাবো, তাহলে বলে রাখি যে দেখো, বড়লোক বাড়ির মেয়েরা সম্ভবত বেশিরভাগ কী হয় না একটু বোকাই হয়, ঠিক আছে। বড়লোক বাড়ির মেয়েরা খুব সহজেই গরিবদেরও প্রেমের জালে ফেঁসে যায়, গরিব ছেলেরও প্রেমের জালে ফাঁসে, হ্যাঁ। কিন্তু সেটা সেই মুহূর্তেই সম্ভব, ধরো এমন একজন মেয়ে বড়লোক বাড়ির, যাকে ধরো এখনও পর্যন্ত কোনো ছেলে প্রপোজ করেনি, এখনও পর্যন্ত প্রপোজ টপোজ করেনি, সেরকম প্রেম ভালোবাসা কারোর সাথে করেনি, তো এই ধরনের মেয়েদেরকে যদি হুট করে কোনো ছেলে প্রপোজ করে দেয় না, সেটা গরিব ঘরের হোক বা বড়লোক যেই হোক না কেন, তো সেই মুহূর্তে তার একটা পটে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ। তবে ধরে রাখা খুব কঠিন, কারণ বড়লোক বাড়ির মেয়ে সে একটা বিশেষ পরিবেশে বড় হয়েছে, ঠিক আছে। তো তার পেছনে সেরকম তোমাকে খরচাপাতি করতে হবে, হ্যাঁ, তাকে সেরকম পরিবেশে রাখতে হবে, সেরকম খাবার দাবার তোমাকে খাওয়াতে হবে, সেরকম রেস্টুরেন্টে ঘুরতে নিয়ে যেতে হবে, সেই ধরনের গিফট তোমাকে দিতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো যদি করতে পারো তবেই সম্ভব, হ্যাঁ। আর এমনিতেও তোমার কি হয়, বড়লোক বাড়ির মেয়েকে খুব কম গরিব ঘরের ছেলেই কিন্তু বিয়ে করতে পেরেছে, তোমরা দেখবে লক্ষ্য করে। কারণ তুমি ভাবছো যে এখন পটিয়ে নেবো, ধরো কোনো মেয়ের বয়স ধরো 17-18 বছর, সে ধরো সেরকম কারোর সাথে প্রেম টেম করেনি, তুমি ধরো তাকে পটিয়ে নিলে, ঠিক আছে।
এবার সে পড়াশোনা করছে, হ্যাঁ, তো এমন তো নয় যে তুমি পটিয়ে তাকে বিয়ে করে নিতে পারছো, হ্যাঁ, সেও তো তোমাকে ভালোবাসবে ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে বিয়ে করবে না। হ্যাঁ, এবার তোমাদের মধ্যে সম্পর্ক চলছে চলছে চলছে, হ্যাঁ, তুমি ভাবছো যে তার 23 বছর বয়স হবে বা 25 বছর বয়স হবে, তাকে বিয়ে করে নেবো, কিন্তু এমনটাও সহজে সম্ভব হয় না। কারণ এক তো বড়লোক বাড়ির মেয়েদেরকে তার মা বাবা উঁচু উঁচু শিক্ষা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো সেই উঁচু শিক্ষার জন্য তারা কি হয়, অনেক সময় তারা নিজের ঘর বাড়ি ছেড়ে বাইরে চলে যায়, ঠিক আছে, বাইরের স্টেটে হোক বা বলতে পারো বাইরের জেলায়, অন্য কোনো জেলায় চলে যাচ্ছে দূরে কোথাও পড়া করতে, বিশেষ করে নার্সিং ট্রেনিং বা এই ধরনের কোনো ট্রেনিং। সেখানে গিয়ে হাজার মেয়ের সাথে তাদের পরিচয় হয়, হাজার ছেলের সাথে পরিচয় হয়, তখন তাকে আর নিজের হাতে ধরে রাখা যায় না, ঠিক আছে। আর এমনিতেই একটা মেয়ে যখন বড় হয় না, সে ম্যাচিওর হয়ে যায়, সে বুঝতে শিখে যায় যে তোমার ইন্টেনশনটা কী, ঠিক আছে। সে খুব সহজেই বুঝে ফেলে, আর মেয়েরা খুব সহজেই বুঝে ফেলবে। তুমি তাকে যতই ভালোবাসা দেখাও, যত সততা দেখানোর চেষ্টা করো না কেন, সে ঠিক যখন বড় হবে না, সে ঠিক বুঝে যাবে যে তোমার মনের মধ্যে কী রয়েছে। আর মেয়েরা এমনিতেই খুব অল্প বয়স থেকেই ছেলেদের থেকে অনেক বেশি শেয়ানা হয়। হ্যাঁ, একজন 30 বছর বয়সী ছেলের যা বুদ্ধি রয়েছে, হ্যাঁ, একজন 22 বছর 23 বছর বয়সী মেয়ে সেই বুদ্ধি রয়েছে, ঠিক আছে। সে সব বুঝতে পারে মনের কথা কী রয়েছে। তো সম্ভব হয় না। তো এক কথায় আমি এটুকুই বলবো যে না, নিজের অকাত অনুযায়ী প্রেম করো, সুখে থাকবে। আর তুমি যদি ভবিষ্যতে যদি বিয়ে করেও ফেলো, তাও বড়লোক বাড়ির মেয়ে নিয়ে তুমি সুখে থাকতে পারবে না, ঠিক আছে। হ্যাঁ, তোমার জীবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, কারণ সে একটা বিশেষ পরিবেশে বড় হয়েছে এবং তুমি তাকে নিজের বাড়িতে নিয়ে এসে ভাবছো রাখবে, তাকে দিয়ে রান্না করাবে, তাকে দিয়ে বাসন মাজাবে, হ্যাঁ, ঘর দিয়ে অন্য কেউ এসে এইসব কিচ্ছু করবে না, তোমার মুখে মুততে দেবে তখন। তোমার মা বাবার সাথে ঝগড়া করবে, তোমার মা বাবাকে দেখতে পারবে না। তো বিভিন্ন রকম সমস্যা রয়েছে, কিচ্ছু করবে না, একটা কাজ করবে না, সারাদিন ঝামেলা লাগবে। আর ঝামেলা হবে, তুমি যদি একটা কোনো কথা বলেছো, তার মা বাবা এসে তোমার ঘাড় ভেঙে দিয়ে যাবে। তো এই কথাগুলো তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাই খেটে বড় লোক হও, হ্যাঁ, কারো চেটে বড় লোক হতে যেও না, তাহলে কিন্তু প্রবলেম আছে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।